গায়েবী মসজিদ আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো গায়েবী মসজিদ। গায়েবী মসজিদ দেখতেছেন, এটা আমি আপনাদেরকে মিথ্যা কথা বলতেছি না, এটা কোথায় অবস্থিত সেটাও আপনাদেরকে আমি আজকে বলে দেব। এটা হলো তার চট্টগ্রামের হাটহাজারী সরকার হাটের, তারপরে এর মধ্যে খলিফাপাড়ার মধ্যে অবস্থিত এই গায়েবী মসজিদটি। কেউ ধারণা হচ্ছে এখানের মধ্যে আগে মানে মুক্তিযুদ্ধের সময় তো ছিল। এখানে আমি ভিতরে যেয়ে দেখাবো, আমি পরে ঘটনাটা বলতেছি। আগে পুকুর, এখানে গায়েবী মসজিদ ঘুরে দেখাই দিই আপনাদেরকে, আপনাদের থেকে অনেক ভালো লাগবে। লাস্ট পর্যায়ে আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আপনারা পারলে এই গায়েবী মসজিদের মধ্যে ঘুরতে আসতে পারবেন। এই গায়েবী মসজিদে অনেকজনে নিয়ত করে অনেক কিছু আনে। তো এটা হচ্ছে সরকার হাটের মধ্যে অনেক বড় একটা দিঘি, এখানে দুইটা বট গাছ আছে। তো অনেকজনে ধারণা এটা জিন মানে গিয়া করছে, মসজিদ করছে। অনেকজনে বলছে এখানের মধ্যে মুক্তিযুদ্ধের সময় গিয়া করছে, এটা করছে, এটা মাটির মসজিদ পাইছিল, এখন সেটাকে ফাক্কা করে টাইলস টুইলস করছে। এখানে একটা সাইনবোর্ড দেখাচ্ছি, সাইনবোর্ড দেখাইছি, সেটা আপনারা জুম করে পড়ে নেবেন। এখানের মধ্যে হুজুররা থাকে, এটা একটা গিয়া। তো এখানে দেখতেছেন এটা গায়েবী মসজিদের ভিতরে, এখানে কলসি কতগুলি আছে, এখানে মানুষে নিয়ত করে পানি খায়। এখন মসজিদে ঢুকবো আমি। তো এখানে দেখতেছেন অনেক, এখন আসর নামাজ পড়ার জন্য সবাই দাঁড়িয়ে গেছে, আমিও দাঁড়িয়ে যাব। তো এটা আবারও বলতাছি, এটা হচ্ছে চট্টগ্রামের সরকার হাট খলিফা পাড়ার লাস্টে করে এটা আছে। আপনারা সরকার হাট থেকে একটা রিক্সায় করে চলে আসতে পারবেন এখানে, 40-50 টাকা নেবে গায়েবী মসজিদের মধ্যে। তো এখন আমিও টুপি দিয়ে উজু টুজু বানায় আসছি, এখন আমি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাব। তো নামাজ পড়ার পরে এখন বাইরে বাইর হয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে গায়েবী মসজিদের এদিকে দুইটা বটগাছ আছে, ওদিকে একটা মেয়েরা এসে এখানের মধ্যে ঘোরা গিয়া করে। একটু আগে কিন্তু মোটরসাইকেল নিয়ে গিয়া নিয়ে অনেকজন আসছিল। এখানে কিন্তু প্রতিদিন তরে হাজার হাজার মানুষ আছে এখানের মধ্যে। তো শুক্রবার দিন কিন্তু এখানে বেশি আসে মানুষ, বাইরে পুরায় যায়। তো আমরা কিন্তু অনেক দূর থেকে এখানের মধ্যে সন্ধান নিয়ে আসছি। এটা কিন্তু আবারও বলতেছে, এখানে অনেকজনে বলতেছে এটা আগের পাকিস্তানি মানে গিয়ার সময় তা গিয়া করছিল, তৈরি করছিল, মাটির ছিল এটা। তো আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছি তারপরে বাড়ির দিকে। তো আপনাদেরকে দেখাইছি, আপনারা এসে এখানে চট্টগ্রামে হয়ে থাকলে আপনারা এসে দেখতে পারবেন। এদিকে রোডটা আগে ছিল না, এখন একটা রোড করছে, এখন সেটাকে ঢালাই করতেছে। আমরা তাহলে গাড়িতে করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকিয়েন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করিয়েন। এদিকে একটা মসজিদ দেখা যাচ্ছে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।